এ সিদ্দিক, কাজের তো কোনো গতি দেখছি নি, এখানে কাজ কাম হচ্ছে না।
জি বস, কাজ ঠিকই আছে। ওই ইটলি আয়, জলদি কাজ কর।
কাজ করতে পারছি না ভাই।
আর 2 ঘন্টা কাজ করে ভাইয়া, তারপরে কাজের বেলা শেষ, একসাথে যাব।
লিটন।
হ্যাঁ বস।
একটু থামো, এর কাজের গতি ভালো।
ওখানে একটু রেস্ট নে, একসাথে যাই কাজ করে। আর আমি ইটগুলো তুলে একসাথে যাই সব।
লিটন। বস। পালার প্রতি কাজ কাম না করে বসে আছে, ওকে দুঘা লাগিয়ে দাও।
এই!